দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী করিম সালাম বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম সাল্লাহ কি এখানে কঠোর হয়ে গেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহ মহিলা সাল্লাম বলেছেন মান চলোকে সলা আচা মোচা আম্মেদ কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি কুফুরি করল কি করল কুফুরি করলে কেউ মমিন থাকে আচ্ছা এখন দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেলে দিল নামাজ পড়বো না আমার পড়লেও হয় না পড়লেও হয় ফাখত ক্যাফর আসে ব্যক্তি কুফুরি করলো আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ আর পাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময়ের দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর আরেকটা হচ্ছে এসা এই দুই ওয়াক্তে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এরা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মোনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ নবী বলেছেন বলেন সাল্লাহ আলী সাল্লাম মোনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এশা তো পাঁচ তো নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক পড়বেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কে মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোনো সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে খাবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দান সৎকার করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আমার সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুন আমি